আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা সকলে কীরকম আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিও টপিকস এবং ভিডিও থাম্বনেল দেখে বুঝাই গেছে হয়তো যে ভিডিওটি কি বিষয়ে, ঠিক আছে? তো চলো আমরা আজকে বেশি কথা না বাড়িয়ে, ঠিক আছে, মেন ভিডিওতে চলে যাব। তো গাইস, আমাদের ভিডিও বানাতে অনেক কষ্ট হয় ভাই, ঠিক আছে? তোমরা ভিডিও দেখো, লাইক করো না, সাবস্ক্রাইব করো না, একটি করে ছোটো ভাই মনে করে একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আর মন থেকে একটি লাইক দিয়ে যাও, ঠিক আছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ভিডিওর শুরুতে আমরা এখানে নেমে পড়ে আমাদের টিমমেট ব্লু জোনে নামায় দেয়। তো তারপর আমরা এখানে কোনো লুটবাট পাই না, এই জন্য আমরা একটু স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে সোজা আমরা গাড়িটা নিয়ে সামনে এলাকায় যাই, ঠিক আছে? এখানে গিয়ে একটা বাক্স খুলবো এই চিন্তা ভাবনা থাকে। এই ঘরটার ভিতরে দেখি কিছু লুট পাই নাকি হালকা পাতলা। তারপর এখান থেকে কয়েনটা খাবো, এখানে বাক্সটা লুট করবো, লুট করে দেখি কিছু পাই নাকি। এই লুট করার পরে আমাদের সঙ্গে গিয়ে কাহিনীটা হয়। এখান থেকে আমি আজকে স্যার এমপি ফাইভটা নিই। তো দেখো সামনে গিয়ে কি কাহিনী হয়, ঠিক আছে? একটু পরে কাহিনীটা শুরু হবে, ঠিক আছে? তো আমরা সামনের দিকে যেতে থাকি, ঠিক আছে? তো সামনের দিকে একটা এনিমিকে দেখি, তো আমরা একটু সাবধান হই, কারণ মারা খাওয়া যাবে না, ঠিক আছে? গ্র্যান্ড মাস্টারের লবি, ঠিক আছে? এখানে মাইনাস খেলে মানে মারা খেলেই মানে মাইনাস, ঠিক আছে? কারণ আমাদের লগে দুইটা আবার গ্র্যান্ড মাস্টার আছে, ঠিক আছে? তো আমি একজন মারা যায়, ঠিক আছে? তো নক হয়ে গেছে। তো আমরা বেরিয়ে সামনে কয়েনটা খাই আর রিভাইভ দিব, বা কয়েনটা আরেকটা কয়েন খাই রিভাইভ দিব। তো এখান থেকে সামনের দিকে যাই। তো এখানে সামনে আবার এই বিল্ডিংয়ের উপরে এক ভাই বয়ে আছে, আমাদের পুরা মানে কানা স্পিকার আছে, ঠিক আছে? আমরা গুলো ফেলা কোনো মতে সেফটি নিয়ে, ঠিক আছে? তারপর ওদিকে নামে আমি মেডকিট করতে চাইছিলাম কিন্তু করে না। এবার দেখো মানে মানে কি বলবো ভাই, আমার বলার ভাষা নাই, ঠিক আছে? ও নক আমিও নক, এই জিনিসটা অনেক আগেই হতো, ঠিক আছে? মানে প্রায় ওবি ফোরটি ওয়ান আপডেটের দিকে, ঠিক আছে, এরকম হতো। আবার ওই ভাই কি করে ভাই দেখো, আমার কোলের মধ্যে আসতেছে, ঠিক আছে? ও মরবে তো মরবে, মানে আমার এই গরুর মতো সিং দিয়া গুতা মেরা মারবে, ঠিক আছে? এরকম চিন্তা ভাবনা। দেখো কিন্তু আমাকে দিকে আইতেছে ধীরে ধীরে, আর আমরা জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তো মানে মাথাটা আমার প্রচুর গরম হয়ে গেছে, ঠিক আছে ভাই? মানে এইটা কোনো কাহিনী। তো আমরা আশা থাকি যে ও মরবে মরবে, ওর টিম মেটাইতে পারবো না, কিলটা পাবো। তো অবশেষে দেখি কিলটা পাইছি আমরা, ঠিক আছে? তো কিল পাই গেছি। এখন দেখো ভাই, এইখানে আবার আরেক মানে এই দুইটা গ্র্যান্ড মাস্টার, এই দুইটা, ঠিক আছে? দুইটাই গ্র্যান্ড মাস্টারে, একটা জুন পোস্টার আর একটা মনে করো একটু ওর থেকে একটু উপর লেভেলে, ঠিক আছে? তো এই যে এইটা মানে কি, মানে এটা কি চালাইলো ভাই, মানে I am তো পুরো অবাক ভাই।
এটা পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে, ঠিক আছে? তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও, ঠিক আছে? মানে গান চালাইলো না অন্য কিছু চালাইলো ভাই, আমি এটা সঠিক ঠিক পাই নাই, ঠিক আছে? তো সামনের দিকে যাইতেছে কয়েনটা খাইতে, আমরা বললাম কয়েনটা খাইতে, ঠিক আছে? তো আমরা এখানে একটা ফোনের সমস্যা দেয় কোনো ফোনে, এখানে একটাকে নক করা হয়েছে, ঠিক আছে? তো এটাকে ক্লিয়ার দিতে যাবে, তারপর আবার শুরু করবো। তোমরা দেখো গাইস, জাস্ট দেখো আর মজা নাও, ঠিক আছে? আর কিছুই বলার নাই আমার। এই যে এখানে গিয়া আরে ক্লিয়ার দিয়ে লুট করতে গেল, কিন্তু লুট করতে পারলাম না। এখান থেকে কিছু এমন এলো, এবার আবার উপরে যাইতেছে। এই যে এবার দেখো কাজটা করে ভাই, আবার শুরু করছে ভাই, মানে ওরও এইচপি কানা করে দিব মনে হয়। এই যে মিটকিট, হিল করো হিল করো ভাই, ও কি করতেছে ভাই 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 ভাই, ও সাহস কত, মানে বাইরে এসে হিল করতেছে ভাই। আর এবার দেখো ও মারা খাবে, ঠিক আছে? আমাদের আর রিভাইভ দিবে না ভাই, মানে আমরা পুরো দর্শক, ঠিক আছে? তো আমাদের মাথা গরম হয়ে যায়, ঠিক আছে? তো দেখো তোমরা শুধু দেখো আর মজা নাও, ঠিক আছে? একটাকে নামাইছে, ঠিক আছে? তো তাও আমারে নামায় নাই। এখান থেকে একটু স্লো মোশন হয়ে যায়, ঠিক আছে? আমাদের নেট স্লো এই জন্য, ঠিক আছে? তো সামনের দিকে গিয়ে দেখো কি কাহিনী করে। সামনে একটা এনিমি ট্যাপ দিতে যায়, গ্র্যান্ড মাস্টার লবি বুঝাই তো, এই যে ট্যাপ দিতে যায় মাগার লাগে না গাইস। তো এরপরও আরো কথা বলতাম, কিন্তু কথা বলার মুড নাই, বুঝছো? কারণ এরা আমাদের রিভাইভ দেয় না, বুঝছো? মানে রিভাইভের কোনো অপশন নাই, বুঝছো? এরা নিজেরা নিজেরা রিভাইভ দেয়, নিজেরা নিজেরা সব করে, বুঝছো? এই জন্য আমি আর ভিডিও রাখি নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই লাইক আর একটি করে।